আজকের সবচেয়ে বড় খবর, আজকে সোনা ও রূপোর দামের খবর শুনলে আপনার চোখ কপালে উঠবে। চব্বিশ ক্যারেট সোনার দাম বেড়েছে হাজার হাজার টাকা, সাথে রূপোও থেমে নেই। এখন কি সোনা কেনার সেরা সময়, নাকি আরও অপেক্ষা করবেন? ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের এই দামের ভিতরে লুকিয়ে আছে আপনার লাভ ও ক্ষতির ইঙ্গিত। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গোল্ড আপডেট বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আজকের চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার দাম, কাল ও আজকের দামের পার্থক্য, কোন শহরে সবচেয়ে কম দামে সোনা মিলছে এবং বাজারের বিশেষজ্ঞদের আগাম পূর্বাভাস। এইসব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। আজকে প্রথমেই আসি রূপোর দামে। আজকের দাম এক গ্রামের দাম একশো একান্ন টাকা, আট গ্রামের দাম এক হাজার দুশো আট টাকা, দশ গ্রামের দাম এক হাজার পাঁচশো দশ টাকা ও একশো গ্রামের দাম পনেরো হাজার একশো টাকা ও এক কেজির দাম এক লক্ষ একান্ন হাজার টাকা। আজ রূপোর দামে সর্বোচ্চ বৃদ্ধি হয়েছে এক হাজার টাকা পর্যন্ত। এবার আসা যাক সোনার দামে। প্রথমেই জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের দাম এক গ্রামের দাম এগারো হাজার নশো চব্বিশ টাকা, আট গ্রামের দাম পঁচানব্বই হাজার তিনশো বিরানব্বই টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ উনিশ হাজার দুশো চল্লিশ টাকা ও একশো গ্রামের দাম এগারো লক্ষ বিরানব্বই হাজার চারশো টাকা। আজ চব্বিশ ক্যারেট সোনার দাম বেড়েছে সর্বোচ্চ সাঁইত্রিশ হাজার ছশো টাকা পর্যন্ত। এবারে আসবো বাইশ ক্যারেট সোনায়। এক গ্রামের দাম দশ হাজার নশো তিরিশ টাকা, আট গ্রামের দাম সপ্তাশি হাজার চারশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ নয় হাজার তিনশো টাকা ও একশো গ্রামের দাম দশ লক্ষ তিরানব্বই হাজার টাকা। আজ বাইশ ক্যারেট সোনার দাম বেড়েছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবার আসি বাজেট ফ্রেন্ডলি আঠেরো ক্যারেট সোনায়। আজকের দাম এক গ্রামের দাম আট হাজার নশো চল্লিশ টাকা, আট গ্রামের দাম একাত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম উননব্বই হাজার চারশো টাকা ও একশো গ্রামের দাম আট লক্ষ চুরানব্বই হাজার টাকা। আজ আঠারো ক্যারেট সোনার দাম বেড়েছে সাতাশ হাজার নশো টাকা পর্যন্ত। সব মিলিয়ে আজ সোনার বাজারে বড়সড় বৃদ্ধি দেখা গেল, আর রূপোর দামেও একটু চেড়েছে। এবার প্রশ্ন হলো, আগামী দিনে কি এই দাম আরও বাড়বে নাকি হঠাৎ নেমে যাবে? আপনার কি মতামত কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।